আমি এখন চলে আসছি সবচেয়ে বড় মাছের খামার ভিজিট করতে। তো ভিডিওতে এমন কিছু দেখতে পাবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন একটি টার্কি মুরগির খামার। তো টার্কি মুরগি একবারে ফার্স্ট অফ অল গেটে ঢুকতেই পড়ে। তো এখানে কিছু ময়ূর আছে, কিছু টার্কি মুরগি আছে। মাশাআল্লাহ দেখতে পারতেছেন যে একটি পুরো অ্যালবিনো টার্কি মুরগি, দেখতে পারতেছেন যে এটা কতটা কিউট এবং কতটা কতটা সুন্দর দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন আজকে দেখাবো একটি সবচেয়ে বড় মাছের খামার ভিজিট করতে আসলাম। তো আমরা এখন কোথায় আসছি? আলবি সোয়াক এর বায়ের বাসায় আসছি। তো দেখতেই পারতেছেন যে আলবি ভাইয়ের বাসায় আমরা আসছি। তো আলবি ভাইয়ের এক এক করে আমাদেরকে সবই ঘুরে দেখাচ্ছে। তো সর্বপ্রথম দেখাচ্ছিল টার্কি মুরগি এবং ময়ূর, এখন এখানে দেখাচ্ছে জাপানিজ বেলথাম মোরগ এবং মুরগিগুলো কতটা কিউট, কতটা কালারফুল দেখতে পারতেছেন মাশাআল্লাহ, একদম নিট এন্ড ক্লিয়ার। তো মাশাআল্লাহ এখানে কিছু ভালো বিদেশি জাতের মুরগি আছে এবং মোরগ আছে। তো এখানে এক এক করে আমি সবই দেখতেছিলাম, যতটুক দেখি ততটুকুই আমার মন ভরে যায় মাশাআল্লাহ। দেখতে পারতেছেন ওনার ফার্স্ট অফ অল মাছের খামারটা আমাকে দেখাচ্ছে। তো আমরা যখন মাছের খামারটা ভিজিট করতে যাই একদম অদ্ভুত হয়ে যায় যে তিনটি এলিগেটর গার তারা নাকি আমাদের দিকে তাকিয়ে আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে এলিগেটর গারগুলো কতটা অ্যাক্টিভ, সেগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর ভিডিও শেষে হয়তো আমি এমন কিছু দেখাবো সেটা কিনা দেখলে সবারই ভালো লাগবে, যেটা কিনা একদম সম্পূর্ণ মনটা ফ্রেশ হয়ে যাবে। আশা করি আমি দেখে খুব খুশি, যেহেতু আমরা ঢাকা থেকে গেছি। তো মাশাআল্লাহ এক এক করে আমাদেরকে সবই দেখাচ্ছে, দেখতে পারতেছেন। তো যতটা ওরা অ্যাক্টিভ ততটাই ওরা এগ্রেসিভ। তো দেখতে পারতেছেন ওরা কতটা এগ্রেসিভ, সেটাই আমাদেরকে আলবি ভাই নিজে দেখাইতাছে হাতে ধরে। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন যে একটি পাতা ফালানো হয়েছে, সেটা ফালানোর সাথে সাথেই এটাকে গায়েব করে ফালাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মাছগুলো খুবই অ্যাক্টিভ আর আশা করি মাছগুলো খুবই সুস্থ সবল আছে। তো মাশাআল্লাহ আলবি ভাইয়ের কাছে সেই লেভেলের মাছের কালেকশন। তো আমরা নেক্সট টাইমে হয়তো আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে হয়তো সম্পূর্ণ মাছের ধাপে ধাপে একটি ভিডিও করব, যে ভিডিওতে বলে দিব কোন মাছের কোন নাম, কোন মাছ কিভাবে করলে কিভাবে আগানো যাবে, সেটা নিয়ে একটি ভিডিও আসবে অতি শীঘ্রই। তো আমরা একটি মাছ ধরে দেখতেছি, তো মাছটি খুবই ভালো একটি কিউট একটি মাছ ছিল। তো মাছটি ধরার সময় হয়তো মাছটি চারিদিকে পড়ে গেছে। তো মাছটি অলরেডি সুস্থ আছে, যেহেতু মাছটা আমরা সাথে সাথে পানিতে ফেলাই দিছি। তো এই মাছের কালেকশন হিউজ পরিমাণ আলবি ভাইয়ের কাছে আছে। তো আমরা যতটা দেখছি ততটাই মন মুগ্ধ হয়ে গেছে দেখার পরে। যতটা আমরা নাকি আমাদের এলাকাতে ইকুরিয়ামে মাছগুলা দেখি, যেখানে কাটা বনে দেখি, তো ওপেন এভিয়ারি এটা, যেটার ভিতরে নাকি একবার ওপেন লেভেলে ছাড়া, খোলা আকাশের নিচে। এখানে ছোট বড় এবং সকলেরই কিছু শেখার আছে, কারণ আমরা যখন ফার্স্ট অফ অল তার খামারে যখন ঢুকি, আমরা ভিডিও করার থেকে আমরা দেখেই সম্পূর্ণটা মন ভরে গেছে। তো বিশেষ করে যারা নাকি মাছ প্রেমী তারা অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আলবি ভাই কীভাবে মাছগুলাকে সেট আপটা করছে। তো আলবি ভাইয়ের ভিডিও যতটা আমরা দেখি ইউটিউবে এবং ফেসবুকে, তার চেয়ে বেশি খুশি হয়েছি আমরা বাস্তবে দেখে যে মাশাআল্লাহ সেট আপটা খুবই অসাধারণ। তো এই সেট আপের আরও আপডেট ভিডিও নিয়ে আমি আসবো। তো যদি এগুলো আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকেন। আশা করি সামনে এটার আরেকটি আপডেট ভিডিও আসবে, মাছের সম্পূর্ণ ধারাবাহিকভাবে ভিডিওটা করব। তো এখানে কিছু মাছের কালেকশন আছে, এটা মানে খুব সুন্দর একটি ট্যাঙ্ক করা হয়েছে। তো আমরা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে দেখতেছি, বাট আর ভাই আমাদেরকে নিজের হাতে ধরে দেখাচ্ছে মাছগুলা আর কিভাবে সেট আপগুলো করছে সম্পূর্ণটা আমাদেরকে দেখাচ্ছে। তো ভাইয়ের কাছে এমন কিছু মাছ আছে যে মাছগুলা নাকি আমি দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছি। তো আমি যখন কানি ভিডিও করি তখন কিনা আমাকে ভাই দেখাচ্ছে, দেখেন এই মাছটা আরও, এই মাছটা এরকম, ওই মাছটা এরকম, মানে এক এক করে মাছের নাম বলে যাচ্ছে। শত মাছের নাম নাকি আমি শতটা জানি না, তো ওই যে এক এক করে দেখাচ্ছে। তো এর ভিতরে কিছু মাছ আছে মানে এতটা অ্যাক্টিভ, মানে এগুলাকে যদি কোনো খাবার দেওয়া হয় সেই খাবারটা মুহূর্তের ভিতরে ফিনিশ করে ফেলে। তো ওটারও একটি ভিডিও আমি অতি শীঘ্রই নিয়ে আসবো। তো এটার ভিতরে কিছু বাচ্চা আছে যেটা কিনা আমাদের চোখে দেখা যায়। আর মাশাআল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি এই মাছগুলো দেখে। তো এই মাছগুলোর ভিডিওগুলো আমি যখন করে দেখছি তখন আমি ভিডিওতে না দেখে যখন বাস্তবে দেখছি তখন বুঝতে পারছি মাছগুলা কতটা কিউট। তো মাছগুলাকে আমি অতি শীঘ্রই আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে বলে দিব। তো আলবি ভাই বলতেছে যে আমাদের এই চারিতে এই মাছগুলা রাখা, এই চারিতে এই মাছগুলা রাখা। তো এটা যখন বাগ বাগ করে রাখছে, তো আমরা উঠে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু এখানে কিছু প্যারেন্টস আছে, কিছু বাচ্চা আছে। তো এরকম ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলের ভিতরে, যেহেতু আলবি ভাইয়ের সেট আপের নতুন কোনো কাজ করতেছে সেটা নিয়েও আমরা একটা আপডেট ভিডিও করব। সব শেষে যেটা কিনা তার পুকুরের মাছগুলো আমাদেরকে দেখাচ্ছে এক এক করে, দেখতে পারতেছেন যে আমি ক্যামেরা ততটা ফুটিয়ে ধরতে পারতেছি কিনা জানি না। তো দেখতেই পারতেছেন যে কিছু লাল কালারের মাছ চলে যাচ্ছে, কিছু কালো কালারের মাছ চলে যাচ্ছে। এই যে এখানে দেখতেই পারতেছেন যে আমি চিহ্ন করে দেখাচ্ছি, এখানে এক ঝাঁক মাছ আছে। তো ভাই বলতেছে যে আমি কিছু খাবার দিলে দেখবেন সব একসাথে হয়ে যায়। তো আমরা এক এক করে সবই দেখতেছি। আশা করি এখানে যে মাছের সেট আপগুলো আছে মাশাআল্লাহ, আর তার ওপেন যে পুকুরে যে মাছগুলা ছাড়া এগুলা একদিন সে বড় করে আমাদেরকে অবশ্যই আমাদের মাঝে নিয়ে আসবে। তো সেই ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই ভাইয়ের চ্যানেলটাও ফলো দিয়ে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাও ফলো দিয়ে থাকবেন। আর যারা কিনা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বেজে পাশে থাকবেন। তো সামনে যে আরেকটি ভিডিও আসবে সেটার ভিতরে দেখাবো ভাইয়ের পাখির সেট আপ, ভাইয়ের মুরগির সেট আপ, ভাই কিভাবে পাখির বাচ্চা ফুটাচ্ছে, কিভাবে ডিম ফুটাচ্ছে, কিভাবে মুরগির ডিম কালেকশন করতেছে। তো এটা নিয়েও একটা আপডেট ভিডিও আসবে, এক এক করে আমাদেরকে দেখাচ্ছে যে আমরা এইখানে এই কাজগুলো করব। তো সম্পূর্ণটা আমরা দেখাচ্ছি। তো সামনে হয়তো ফিউচারে আমরা ভালো কিছু দেখাইতে পারবো ভাইয়ের সেট আপে।
এমন কিছু আছে যে কিনা আমরা নিজে না যেয়ে দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। তো মাশাআল্লাহ ভাইয়ের সেট আপটা আগামী দিনের জন্য খুব ভালো হবে আশা করি। তো আজকের মতো আমি এখানে যতটুকু দেখাইতে পারছি আপনাদেরকে সেটা আপনাদের দেখলেন। সামনে হয়তো আলবি ভাইয়ের সেট আপটা আমি আরও ভালো করে দেখাইতে পারবো। তো সামনে যে ভিডিওটা আসতেছে ওই ভিডিওতে দেখতে পারবেন সবচেয়ে চমৎকার জিনিসগুলো ভাইয়া কালেকশন করে রাখা।